ইস্তিগফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তিগফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তিগফারকে আকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তিগফার কখনো ছাড়বে না সবসময়ে তার মধ্যে ইস্তিগফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন परेशानी থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার परेशानी থেকে মুক্তির পথ আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন ইস্তিগফার কিভাবে করবেন ভাই ইস্তিগফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তিগফার আমাদের দুনিয়ার परेशानी দূর করবে আখেরাতের परेशानी দূর করবে দুনিয়ার परेशानी আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের परेशानी হলো আমাদের পাপ গুনাহ এগুলা কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ এর মধ্যে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নহু কানা গফফার

এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা ইউরসিল ইসলাম আলাই কুম্মিদের যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদুকুম আলী উমিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওই যে আল্লাহকুম জান্না জান্নায়তি উয়া যে আল্লাহকুম দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে

আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাউ ফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি আমাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আস্তা ফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকের নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা টিপিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালাই দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোন কাজের ইস্তেগফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেগফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেগফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তেগফার সকল সমস্যার সমাধান ইস্তেগফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার হলো সাইয়দুল ইস্তেগফার সাইয়দুল ইস্তেগফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তেগফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয় ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ আন্তরব্বি হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ আন্তরব্বি লা ইলাহা ইল্লা আন্ত ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলাম আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা খালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে মুহাব্বতের সাথে খালাকতানি ওয়া আনা আবদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়ান আলা আহদিকা দিকা ওয়া ওয়া দিকা মাস্তার্ন্ত আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি রব বেগম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আর ওয়াহাতে আমরা বলেছি বালা হাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতু আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল

যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে ভাইরা আমার অর্থের দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খলাকতানি ওয়া আনা

আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইয়ের আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইয়ের আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাশের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবো না ইনশাল্লাহ ইস্তেকফার করা চলতে ফিরতে আস্তাকফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা শুধু আস্তাকফিরুল্লাহ আরেকটা ইস্তেকফার